হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো, তোমাদেরকে আজকে যে ভিডিওটা শেয়ার করছি এটা ছিল আলবিদা জুম্মার দিন, মানে সাতাশ রোজার দিন, ঠিক আছে? তো এর মধ্যে তো দেখতেই পেয়েছো মাঝখানে ভিডিও দিতে পারিনি। তো ভিডিও না দেওয়ার কারণ একটাই যে তোমাদেরকে প্রতিদিন এই একঘেয়েমি ব্লগ যে শেয়ার করব, তো সেটা তোমাদেরও ভালো লাগবে না আর আমারও ভালো লাগে না, আর সেই জন্যই আর কি ভিডিও শেয়ার করা হয়নি। আর বাড়িতে বাচ্চা থাকলে এই যে দেখো কি অবস্থাটাই না হয়। এগুলো কিন্তু ওয়াজিয়া করেনি, এগুলো করেছে ফারিয়া। সমস্ত যে ওর আগের খাতাগুলো এই রকমভাবেই কাগজগুলোকে কুচিয়ে কুচিয়ে এইভাবে ফেলছে, আর সারাদিন ধরেই ঝাঁট দিতে হচ্ছে। মানে ওকে যেহেতু ছোট মানুষ বললেও শুনছে না, এটাই ওর একটা খেলা মনে হচ্ছে। তো যাই হোক, তারপরে দেখো সকালে তো ঘরটা মোছা হয়, ক্লিন করা হয়, তবুও দুপুরবেলাতেই সবার চলাফেরাতে না একটু ধুলো ধুলোই লাগছিল, সেই জন্য আরেকবার আমি কিন্তু ঝাঁট দিয়ে নিলাম। আজকে রান্নাবান্নাগুলোও তোমাদেরকে শেয়ার করলাম। ওদিকে ছোলা সেদ্ধ বসে গেছে, এদিকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে হয়েছে, ডাঁটা দিয়ে মাছ দিয়ে, আর দেখতেই পেলে মাংস। তো আজকে যেহেতু মায়ের স্কুলটা ছুটি ছিল সেই জন্য মা সকাল সকাল রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিল। আর এই যে কাপড়ের ঢিপিটা দেখতে পাচ্ছ, এখানে কি বলো তো সবই কাঁচা জামা কাপড়, যেগুলো আর কি বাড়ির সব্বার, তো সবাই মিলে থাকলে যেটা হয় অনেকটা জামা কাপড়, তো এগুলো আর ফোল্ড করা হচ্ছিল না। ভাবলাম এখন ফোল্ডটা করে নিই, ওয়াজিয়া ঘুমাচ্ছে, তো বাচ্চা যখন ঘুমায় সেই ফাঁকে মনে হয় যতটা সম্ভব কাজ করে নেওয়া যায় ততই ভালো। এখনকার সময় আমার এরকমই যাচ্ছে, আর আমার মতন যাদের ছোট বেবি আছে আশা করছি তাদেরও সেম মানে অবস্থায় যাচ্ছে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, দেখো খুব তাড়াতাড়ি করে ফোল্ড করে জায়গার জিনিসগুলো জায়গায় দিয়ে নিলাম। আর এই যে সাইডে টেবিলটা দেখছো, এখানে মায়ের সমস্ত ওড়না, পায়জামা, নামাজ পাটি, হিজাব এই সমস্ত কিছু রাখা। মা যেহেতু ওই জায়গাটাতে নামাজ পড়ে বসে, সেই জন্য ওখানে হাতের কাছেই মা রাখতে বলে, তাহলে মায়ের একটু সুবিধা হয়। এই ফাঁকে ওয়াজিয়া ঘুমাচ্ছে বলে ভাবলাম দিদির দোকান থেকে চট করে একটু ঘুরে আসি। আর আজকেও প্রচুর মাল তুলেছিল দোকানে, সেইগুলোই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। ঈদের কালেকশান অনেক কিছুই এনেছিল আবার, তো সেগুলো এই দেখো এখানে সব নাইটি, ওড়না, তারপরে যেসব পাকিস্তানি ড্রেস যেগুলো হয় সেইগুলোই আর কি এখানে সমস্তটা ও এনেছিল আজকে। এই যে দেখো খুব সুন্দর সুন্দর ছিল। তারপরে কিছুক্ষণ পর বাড়িতে আসলাম, ওয়াজিয়া উঠে গেছিলো। আর ওয়াজিয়ার এই জানালাটা না অনেক মানে পছন্দের। ও ঘুম থেকে উঠে এই জানালাটাতে একটু বাইরে দেখো কি দেখে আমি জানি না, কিন্তু এই জানালাটাতে ও অনেক বেশি মজা পায়, সেই জন্যই ও এখানে দেখছে। এখন ওকে একটু খাওয়াবো। আর মা এদিকে রুটিগুলোও কিন্তু করে নিচ্ছিল, আজকে মাই করে নিল রুটিগুলো। আজকে যেহেতু মায়ের স্কুল ছুটি ছিল, মা একা হাতে অনেকটাই কাজ গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, এই যে ওয়াজিয়ার জন্য খাবার নিয়ে কিন্তু এখন চলে আসলাম। বিকালে ওকে আমি এখন খাইয়ে দেব।
আর এটা কিন্তু ছিল দুধ ভাত। তো এখন আমি বিকালবেলা করে মাঝে মধ্যে ওকে এরকম দিই, ও এটা খুব পছন্দ করে। আর ভাত জিনিসটা আমি তোমাদেরকে বলেছি, ও একটু ব্লেন্ড না করে দিলে না ও খেতে চায় না। অন্যান্য সমস্ত জিনিসও চিবিয়ে খাবে, কিন্তু ভাত জিনিসটা একদমই খেতে চায় না, সেই জন্য একটু ব্লেন্ড করে দিই। এই সমস্যার কি সমাধান তোমরা একটু বলো তো। তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, ওকে এখন রেডি করে নিয়েছি। রেডি বলতে একটু ক্লিন করে দিলাম, দিয়ে এখন একটুখানি জুতোটা পরিয়ে দিলাম। ও এখন এই জায়গাটাতে একটু হাঁটাহাঁটি করবে, একটু দোকানের সামনে যাবে, এরকমই করবে আর কি। এই যে দেখো ও এখন ওর নান্নানের সঙ্গে খেলছে, এখানে নান্নান আর দিদির সঙ্গে একটু খেলে নিক, তারপর বাড়িতে গিয়ে আবার ইফতার এই সমস্ত কাজ। এই যে দেখো বলতে বলতে ইফতার দিদি সমস্তটা কিন্তু রেডি করে দিয়েছে। আর ওই যে একটা কলা দেখছো না, আজকের কলাগুলো মানে একটা ছিলেই দেখলো এতটা অপুরুষ্ট ছিল, সেই জন্য বাকিগুলো আমি বললাম আজকে আর ছিলতে হবে না, কেন ছিল না, ওই একটাই ছিল। এখানে দুই বোন বসে বসে ফোন দেখছিল, আর আমি এখানে ইফতারগুলোকে সাজিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো ইফতার সাজিয়েও নিলাম। আজকে তো সাতাশটা রোজা হয়েও হয়েই গেল, আর হয়তো দুটো রোজা হবে, তারপরে আবার সেই যে কি সেই নর্মাল লাইফ বাকি এগারোটা মাসের। আবারও এই জিনিসটা এক বছর পর কে পাবে কে পাবে না, এই একটা অপেক্ষা। যাই হোক, তারপরে আমি এখানে ফারিয়াকে বললাম যাও তুমি হিজাবটা পরে এসো, তারপরে ইফতারটা সেরে নিলাম।
সন্ধ্যা সাতটা, আমাদের ইফতার কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি, একটু দরকার আছে, ও আজ আর একটু ড্রেস চেঞ্জ করবো। ওর বড় পাপা ওকে একটা ড্রেস এনে দিয়েছিল, সেটা ছোট হয়েছে, সেটাই চেঞ্জ করতে যাচ্ছি। চলো গিয়ে আবার তোমাদেরকে সবটা শেয়ার করবো।
চলে আসলাম এম বাজারে, এখান থেকে ড্রেসগুলো দেখছিলাম। আর আজকে এত পরিমাণ ভিড় ছিল কি বলবো, সবাই তো ঈদের শপিং করছে সেই জন্য। যাই হোক দেখো এখান থেকে যে ড্রেসগুলো পছন্দ হচ্ছিল না, সেই ড্রেসগুলো সাইজে হচ্ছিল না। এই ড্রেসটা এত পছন্দ হয়েছিল, আমারও হয়েছিল, ওয়াজিয়ার পাপারও হয়েছিল, কিন্তু দেখো কতটা বড় ছিল ড্রেসটা, সেই জন্য আর নেইনি। কি নিলাম না নিলাম আমি নেক্সট ঈদের শপিং কী কী হলো সেই ব্লগ তো একটা দেবো, সেখানেই তোমাদেরকে সবটা শেয়ার করে দেবো। এখন এই যে বিলটা দেখিয়ে চলে যাব বাজার কলকাতাতে।
বাজার কলকাতায় এখানেও একটু এক্সচেঞ্জ আছে, এটা করব, তারপর যাবো সোজা বাড়িতে। আজকে আর তেমন কোনো কেনাকাটা নেই। আর বাড়িতে গিয়ে আমি তোমাদেরকে সবটা কী কী শপিং হলো না হলো সবটাই দেখাবো পরের ভিডিওতে।
এই যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব সোজা বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটাতে কিছু ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করো।